কথায় আছে না, মাছে ভাতে বাঙালি। তো এই মাছে ভাতে বাঙালিরাই কিন্তু ইলিশ মাছ খেতে খুবই পছন্দ করে। এক কথায় বলতে পারেন ইলিশ মাছ হচ্ছে বাঙালির সেরা প্রিয় মাছ। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আমি আজকে শেয়ার করব সেরা স্বাদের সর্ষে ইলিশ রেসিপি। তো বন্ধুরা, এই সর্ষে ইলিশ রেসিপিটা কিন্তু আপনারা বাড়িতে অনেকেই অনেক রকমভাবে করে থাকেন। আমি যেইভাবে করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব এবং কিভাবে এই রেসিপিটা চটজলদি এবং দুর্দান্ত স্বাদের হয় সেটাই আপনাদের সামনে করে দেখাবো। চলুন শুরু করা যাক। তার আগে আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। প্রথমেই সর্ষে ইলিশ বানানোর জন্য আমি এখানে ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন এবং হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তারপরে নিয়ে নিয়েছি গোটা কয়েক কাঁচা লঙ্কা এবং কালো সর্ষে। সর্ষেটা আমি জলে ভিজিয়ে রেখেছি যাতে পেস্ট করতে সুবিধা হয়। তারপরে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি কালো সর্ষে এবং সামান্য নুন, যাতে পেস্ট করার সময় সর্ষেটা তেতো না হয়ে যায়। আর দিয়ে দিলাম গোটা কাঁচা লঙ্কা। দিয়ে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। তারপরে এদিকে গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু বেশি পরিমাণেই নেবেন। তেলটা গরম করে নেব এবার। তো দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এবার ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি কালো জিরে। ইলিশ মাছ মানেই কিন্তু কালো জিরে ফোড়ন। তারপরে দিয়ে দিচ্ছি একে একে সমস্ত মাছগুলো। আমি কিন্তু মাছগুলো এখানে ভাজবো না, ওই একটুখানি তেলের মধ্যে সাঁতলে নিচ্ছি। তো দেখুন মাছগুলো কিন্তু আমার এরকম সাজিয়ে দেওয়া হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম সর্ষে এবং কাঁচা লঙ্কার পেস্টটা। সর্ষে এবং কাঁচা লঙ্কার পেস্টটা দিয়েই দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি মিক্সি ধোয়া বাটির জলটা। এরপরে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। এবং দিয়ে দিচ্ছি সামান্য নুন। নুনটা অল্প পরিমাণেই দিলাম, যেহেতু মাছে অনেকটা পরিমাণ নুন দিয়েছিলাম। এরপর ঢাকা দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, কিছুক্ষণ পর ফিরে আসলাম।
ঢাকা খুলে দেখছেন আমার মাছটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। ইলিশ মাছ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুবই কম সময়ের মধ্যে এই সর্ষে ইলিশ রেসিপিটা হয়ে যায়। এরপর দিয়ে দিচ্ছি একটু রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইটা অপশনাল, আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল, এটা কিন্তু সর্ষে ইলিশে দিতেই হবে, তাতে টেস্টটা অসাধারণ হয়। এবার সামান্য একটু নাড়িয়ে চাড়িয়েই একটু ফুটে আসলেই কিন্তু আমার রেডি সর্ষে ইলিশ এই রেসিপিটা। এইবার সার্ভ করে দেব। তো বন্ধুরা, গরম গরম সার্ভ করে দিন ভাতের সাথে এই সর্ষে ইলিশ রেসিপিটা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হবে নতুন একটি রেসিপির সাথে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন।